আমরা দেখতেছি sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীও কিন্তু তাদের সাথে মত প্রকাশ করে কিন্তু একসাথে যাচ্ছে সিভিল সার্ভিস অফিসে। আমরা একটু আগে জানার চেষ্টা করেছিলাম আসলে তাদের যে দাবিটা, যুক্তির যে দাবিটা, সেই দাবিটা আসলে কিভাবে দেখছেন। উনি বলছেন যেমন এটা তো তাদের একটা দাবি, এটার সাথে তিনিও মত প্রকাশ করেছে। এবং কি আমি যদি দেখাই যেমন ইতিমধ্যে অনেক স্টুডেন্ট রয়েছেন, ছাত্রছাত্রী যারা আছেন তারা কিন্তু রয়েছেন, এবং কি মেয়র আরিফুল হক চৌধুরীও কিন্তু তাদের সাথে একসাথে এক সারিতেই কিন্তু হেঁটে যাচ্ছেন। আমরা তারপরেও বাদ বাকি যে বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কি আমরা এটা তুলে ধরার চেষ্টা করতেছি, আমরা দেখানোর চেষ্টা বেশি লাগায় না। আপনারা জানেন যেমন হাজার হাজার ছাত্রী কিন্তু, ছাত্রছাত্রীরা কিন্তু চৌহাট্টা পয়েন্ট প্রায় 1 ঘন্টা যাবত অবস্থান নেওয়ার পরে কিন্তু এখন মেয়র শুনে বাসা থেকে চলে এসেছে এবং কি তাদেরকে নিয়ে একসাথে সিভিল সার্জনের অফিসে কিন্তু একসাথে যাচ্ছে। যদি বলে গরিবের মেয়র, অনেকে আখ্যা দিয়ে থাকেন ওয়ান ম্যান আর্মি সহ সেই আখ্যা দিয়ে থাকেন, কিন্তু তারই পরিচয় দিয়েছে মেয়র আরিফুল হক চৌধুরী, তারই কিন্তু পরিচয় দিয়েছেন এবং কি মেয়র আরিফুল হক চৌধুরী কিন্তু একসাথে যাচ্ছে। ভাই ভাই আমরা যদি দেখাই আপনাদেরকে, মেয়র আরিফুল হক চৌধুরী কিন্তু তাদের সাথে গিয়েছে এবং কি স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে। এই ক্যামেরা ক্যামেরা অফ। তাদের দাবি দাবা নিয়ে মেয়র সাহেব তাদের সাথে একমত প্রকাশ করে কিন্তু তারা কথা বলার চেষ্টা করবেন। এবং কি যারা আছেন লাইভে ইতিমধ্যে সবাই শেয়ার করে দিবেন, অনেকে দেখার মতো সুযোগ করে দিবেন। যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, মেয়র সাহেব কিন্তু ইতিমধ্যে যাচ্ছে।
আবার এটা মানলাম না। আমি তোমার দোকান হয় না, তুমি জানতো না, বিরিয়ানি দাও দাও।
তাহলে ওরা লাইন ভাই হয়তো যা এনে।
আওয়ামী লীগ করে এখন এখানে আইছে, এখানে তারা একটা মাইরে ফাইলি
বাবা আমি আওয়ামী লীগ করে তুমি হেঁটে টেন শুননি
আওয়ামী লীগ করে এখানে আইছে।
হয়, কারো কপালে লেখা থাকে না উনি আওয়ামী লীগ প্রোফাইলে লেখা থাকে।
মাইরেটা খাইব আমি বললে বোঝা যায় আল্লাহ কারে কয়।
একই তাহলে উনি খান
উর্বটন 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 উর্বটন
ক্লোজ লেনে খোলা লইছে কি।
করেছ।
বাপি ভাই।